Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চব্বিশ জানুয়ারি শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের চা শ্রমিকদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী পঁচিশ জানুয়ারি তারিখে ডুমডুমার থেকে আরম্ভ করা হবে এটিকলি দুটি পাত প্রকল্প। এই প্রকল্পের অধীনে রাজ্যের প্রতিজন চা শ্রমিককে পাঁচ হাজার করে টাকা প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে দেশেতে জাতিগত লোকগণনার প্রথম পর্যায়ের জন্য অধিসূচনা জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকার থেকে। আগামী এক এপ্রিল দুই হাজার সাতাশ থেকে আরম্ভ হবে এই প্রক্রিয়া, সেপ্টেম্বরেতে সমাপ্ত হবে প্রথম পর্যায়ের লোকগণনা বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে ভোটার তালিকা থেকে মুসলমানদের নাম কর্তন করার চাপ সৃষ্টি করার অভিযোগে বিজেপি নেতাকে গ্রেফতার পুলিশের। পশ্চিমবঙ্গতে তিনশো তেতাল্লিশ জন মুসলমান ভোটারের নাম কর্তন করার জন্য বিএলওকে চাপ দিয়েছিল বিজেপি নেতা, যার ফলে অমৃত মণ্ডল নামের বিজেপি নেতাকে গ্রেফতার করা হয়েছে। এসআইআর নিয়ে কঠোর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে খবর এসেছে। এদিকে ষোলো বছরের কম বয়সী ছেলেমেয়েদের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সামাজিক মাধ্যম। এবার ভারতেও ষোলো বছরের নিচের কিশোর কিশোরীদের জন্য নিষিদ্ধ করা হবে সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক মাধ্যম। দেশের অন্ধ্রপ্রদেশ সরকারের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে বার্থ সার্টিফিকেট জালিয়াতির মাস্টার মাইন্ড শহীদুল ইসলাম মাইসিং টেরন এবং অবিনাশ টেরনকে গ্রেফতার করেছে রাজ্যের নোয়াগাঁও পুলিশ। এদের কাছ থেকে বারোশো থেকে পনেরোশো টাকা নিয়ে চালিয়েছিল জন্মের প্রমাণপত্রের জালিয়াতি, যার ফলে এই মাস্টার মাইন্ড গ্যাংকে নোয়াগাঁও পুলিশ গ্রেফতার করেছে বলে খবর এসেছে। এদিকে আসন বিতরণ নিয়ে বিজেপি মিত্রজোটের মিলছে না অঙ্ক। এবার কাকে সন্তুষ্ট করবে, কাকে দেবে আসন বিজেপি? পঞ্চাশটি সমষ্টি দাবি করে পঞ্চাশটি সমষ্টিতে নির্বাচন খেলার জন্য প্রস্তুত বিজেপির মিত্রজোট অসম গণপরিষদ বলে খবর এসেছে। এদিকে এসআর নিয়ে রাজ্যের মরিগাঁও জেলা আয়ুক্ত তথা নির্বাচনী বিষয়ার কঠোর নির্দেশনা। ভোটার তালিকার বিশেষ সংশোধনীতে ভুয়া অভিযোগ দেওয়া সকলের বিরুদ্ধে কঠোর হবে প্রশাসন বলে জানানো হয়েছে। এদিকে ভোটার তালিকায় অনিয়ম নিয়ে সরব হওয়া বিএলও শ্রীভূমি জেলার সুমনা চৌধুরী ও তাহমিনা ইয়াসমিনকে শোকজ নোটিশ প্রেরণ করা হয়েছে। আগামী তিন দিনের মধ্যে জবাব তলব প্রশাসনের বলে খবর এসেছে। এদিকে আগামী চোদ্দ ফেব্রুয়ারি তারিখে অসমে আসবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর গুয়াহাটির দলঙ্গের শুভ উদ্বোধনের জন্য অসমে আসবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি জরুরি খবর। যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছে, এই সকল মহিলারা অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করিতে হলে শীঘ্রই কেওয়াইসি আপডেট করার জন্য জানানো হয়েছে। কেওয়াইসি আপডেট না করা হিতাধিকারীর অ্যাকাউন্টেতে অরুণোদয় প্রকল্পের টাকা জমা হবে না বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
এদিকে দেশেতে একটি লজ্জাজনক ঘটনা সংঘটিত হয়েছে। জানা গেছে দেশের হরিয়ানা রাজ্যে মাত্র নয় বছরের মেয়ে সন্তানের মা হয়েছে এবং বাবা হলেন এই মেয়ের আপন ভাই অরবিন্দ কুমার বলে খবর এসেছে। এদিকে একত্রিশ জানুয়ারি শেষ সময়সীমা বেঁধে দিয়েছে রাইজর দল। আসন বুঝাবুঝি না হলে নিজে থেকেই প্রার্থী ঘোষণা করবে রাইজর দল বলে খবর এসেছে। এদিকে রাজ্যের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের অধীনে রয়েছেন এই সকল কৃষকদেরকে আগামী এক ফেব্রুয়ারির পূর্বে পিএম কিষাণের বাইশ নং কিস্তির দুই হাজার করে টাকা দেওয়া হতে পারে। তবে এখনো কেন্দ্রীয় সরকার থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলারা আগামী বিশ ফেব্রুয়ারি তারিখে হাত পা গা ধুয়ে মোবাইল হাতে নিয়ে বসে থাকার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কারণ হলো আগামী বিশ ফেব্রুয়ারি তারিখে অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে টুপুং করে আট হাজার করে টাকা ঢুকবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি গড় লাভ না করা সকলের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যে নতুন করে আরো ত্রিশ লাখ পরিবারেরা লাভ করিবেন নতুন সরকারি ঘর। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে সরকারি ঘরের নতুন হিতাধিকারীর তালিকা। প্রথম পর্যায়ে জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রায় তিন লাখ পঁচিশ হাজার লোকেরা শীঘ্রই নতুন সরকারি ঘর লাভ করবেন বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।